এটা দামাসিন কবুতর, এটা হাই প্লাস দাদা।
হ্যাঁ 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 প্লাট
আচ্ছা আচ্ছা, এটা আসলে কেমন উড়ে, কেমন এই কবুতরটা?
এটা ছয় সাত ঘন্টা উঠে।
মানে উড়াইতে পারবে তাই তো?
হ্যাঁ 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 গ্যারান্টি।
আচ্ছা, এটা ডিম বাচ্চা করা গ্যারান্টি দেওয়া আছে।
আজকে আপনি মশিন বেল লাগে মূর্তি এক হাজার টাকা, এক হাজার এক হাজার এক হাজার।
হ্যাঁ, এটা আর কিছু করা যায় কিনা দেখেন তো, আর কিছু করা যাইব?
হ্যাঁ যান আর একশো কমাই দিলাম, নয়শো নয়শো।
তাহলে কত টাকা লাগবে? মাত্র নয়শো টাকা।
হ্যাঁ নয়শো।
দামাসিন কবুতর দিচ্ছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ এই দামে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে। দর্শক আমরা এবার ড্রেস করা মা দিয়ে তিন হাজার টাকা পাক্কা।
হ্যাঁ হ্যাঁ রেস করা। হ্যাঁ যান আরো দুইশো কম, একদম আড়াইশো।
কত টাকা তাইলে? একদম আঠাশশো। দেন জোড়াটা আমি দেখাই। এটা ডিম বাচ্চা করা, এটা কত কিলো থেকে ছাড়ছে ভাই বলছিলেন নিজেরা নিজেরা?
হ্যাঁ হ্যাঁ ডিম বাচ্চা করা। এটা নিজেরা চারশো কিলো থেকে খেলা।
এটা চারশো। এগুলার বাচ্চা কাচ্চা তো ছাড়া যাবে ভাই?
হ্যাঁ হ্যাঁ সারা যান আর একশো কম, সতেরোশো।
আচ্ছা, তাহলে কত টাকা লাগবে ভাই? এগুলো বিলি আড়াইশো না দেড়শো কিলোর থেকে ছাড়ছিল বললেন?
হ্যাঁ হ্যাঁ সারা আছে, সারা আছে, এটি সারা আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো নিজেরা নিজেরা ছাড়ছে।
হ্যাঁ নিজেরা নিজেরা।
এটা ছাড়লে চলে যাবে দর্শক, যার বাড়িতে তার না ভাই।
হ্যাঁ হুম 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 হ্যাঁ রানিং রানিং।
এগুলো ডিম বাচ্চা রানিং, একদম রানিং আছে। হ্যাঁ, বাচ্চা করবে তো ইনশাল্লাহ নিলে।
হুম হ্যাঁ হ্যাঁ ডিম পারে দেবো, হয়তো কাল পরশু ডিম দিয়ে দিব মাদিরা দেন না।
কাল পরশু।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো, আপনি কেমন আছেন?
কেমন আছেন আপনি? আছি ভালো। তো দর্শক আজকে ফরহাদ ভাইয়ের কবুতর লফটে চলে আসলাম। তো আজকে কিছু কবুতর হাই প্লাস দেখাবো আর কিছু রেসার দেখাবো, তাই তো?
হ্যাঁ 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 ঠিকানা হচ্ছে ঢাকা খিলগাঁও চার নম্বর রোড, তিলপোপাড়া।
আচ্ছা ভাইয়ের ঠিকানাটা কই? হ্যাঁ, তিলপাপাড়া।
আর মোবাইল নম্বর হচ্ছে zero one seven one six one two nine one two zero.
ভাইয়ের কবুতরগুলা কি রেস করতে পারবে ভাই?
হ্যাঁ হ্যাঁ রেস কত অনেকে আজকে পি ডিগ্রি আছে।
ডিগ্রি দিবেন? হ্যাঁ আচ্ছা, তাহলে কি কবুতর দেখাই ভাই?
হ্যাঁ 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 দেখান।
আর ডেলিভারি দেওয়া সম্ভব তো
হ্যাঁ সম্ভব, সারা চৌষট্টি জেলায়।
ষষ্ঠী জেলায়?
হ্যাঁ চৌষট্টি জেলায়।
চলুন দর্শক ভাই, এটা কি কবুতর দাদা?
ভাই এটা হচ্ছে দামাসিল।
দামাসিন। কি কালার দামাসিন এটা?
হ্যাঁ এটা হচ্ছে আইসবার,
দর্শক দেন, এটা মিলিবার ক্লিমবার ক্রিমবার, এটা এটা দামাসিন কবুতর, এটা হাই প্লাস দাদা।
ক্রিমবার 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 হ্যাঁ ক্রিমবার। হ্যাঁ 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 প্লাট।
আচ্ছা আচ্ছা, এটা আসলে কেমন উড়ে, কেমন এই কবুতরটা?
এটা ছয় সাত ঘন্টা উঠে।
মানে উড়াইতে পারবে তাই তো?
হ্যাঁ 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 গ্যারান্টি।
আচ্ছা, এটা ডিম বাচ্চা করা গ্যারান্টি দেওয়া আছে আপনার।
হ্যাঁ হ্যাঁ
তো ভাই এই পেয়ারটা নিতে চাইলে এই এটা কত টাকা লাগবে আপনার?
আপনার চ্যানেলে গেলে বাইশশো,
ভাই একটু ছোট্ট করে বলে দেন আজকে, নিয়ে যাক।
একদম দুই হাজার।
একদম দুই হাজার টাকা লাগবে এটা?
হ্যাঁ দুই হাজার শিওর।
শিওর আপনি? দুই হাজারই দিলেন কিন্তু।
হ্যাঁ আর একশো কম দিলাম, উনিশশো।
তাহলে কত টাকা? উনিশশো।
হ্যাঁ
আর দিতে পারবেন কত দিয়ে? একদম
দাম কোনো কথা কই না, আঠারোশো টাকা, একদম আঠারোশো টাকা।
একদম আঠারোশো টাকা, একদম রানিং ভাই এগুলা।
হ্যাঁ রানিং রানিং রানিং।
দর্শক কালারটা দেখেন চমৎকার, একদম আঠারোশো টাকা তাই তো?
হ্যাঁ একদম আঠারোশো।
আচ্ছা ঠিক আছে ভাই। এটা কি কবুতর দাদা?
এটা হচ্ছে দামাসি রাইস বার।
আইসবার দামাসি না? এটা হলো জুটি সহ আরটা জুটি ছাড়া।
হ্যাঁ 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 হ্যাঁ
বা এগুলো কত পরে আছে বা কেমন?
এটা হচ্ছে নয় পর।
নয় পরে আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, মাদি কোনটা নর কোনটা ভাই?
হ্যাঁ হ্যাঁ নয় পর। দুটি হলো নর।
নর। হ্যাঁ ওটা মাদি ভাই।
হ্যাঁ হ্যাঁ এটা মাদি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা প্যাডটা একদম ছোট্ট করে বলে দেবেন আমার।
আজকে আপনি মশিন বেল লাগে মূর্তি এক হাজার টাকা, এক হাজার এক হাজার এক হাজার।
হ্যাঁ, এটা আর কিছু করা যায় কিনা দেখেন তো, আর কিছু করা যাইব?
হ্যাঁ যান আর একশো কমাই দিলাম, নয়শো নয়শো।
তাহলে কত টাকা লাগবে? মাত্র নয়শো টাকা।
হ্যাঁ নয়শো।
দামাসিন কবুতর ভাই কয় পরে আছে?
হ্যাঁ নয় পরে।
নয় পরে।
হ্যাঁ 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 নর নয়শো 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 শিওর।
এটা মাদি, এটা মাদি, আর ওটা নর। একদম নয়শো। শিওর আপনি? আচ্ছা ঠিক আছে। দর্শক এটা ডিম সহ কবুতরটা আছে তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ ডিম
কয়টা ডিম আছে? দুইটাই?
হ্যাঁ একটা একটা।
একটা একটা দিবে,
হ্যাঁ না আর আর দিত না, একটা ভেঙে গেছে।
একটা ভেঙে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, একটা ডিম সহকারে এই জোড়াটা দিতে চান তাই তো?
হ্যাঁ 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 আছে আছে।
আচ্ছা, আরো কিছু বলে কবুতর আছে আপনার কাছে? সারান দেই। এটা জোড়া কিন্তু, এটা জোড়া। এই যে আর একটা আমি একটু দেখাই, এটা এটা নর ভাই সিঙ্গেল, এটা নর সিঙ্গেল, আর ওই দুইটা জোড়া।
হ্যাঁ হ্যাঁ নর,
তো দর্শক আমি দেখাবো, আমরা রেসার কবুতর চলে যাবো কিছুক্ষণ পরে ইনশাল্লাহ, racing kobutor দেখাবো।
এই যে আরেকটা নর।
চমৎকার গেটাবের নর, এই যে দেন দুইটাই নর ভাই, এই দুইটা নর, এই একই কালার, এই দুইটা নর আর এই দুইটা জোড়া তাই তো?
হ্যাঁ হ্যাঁ দুইটা নর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই, এই যে জোড়াটা কত টাকা লাগবে ডিম সহ, আর এই দুইটা নর কত টাকা লাগবে?
দুইটা নর নিলে একদম বাইশশো টাকা,
দুইটা নর নিলে বাইশশো।
বাইশশো।
আচ্ছা, আর ভাই এই জোড়াটা নিলে ভাই ছোট্ট করে বলে দেন, একবার বলে দেন।
জোড়াটা নিলে বত্রিশশো। আর কোনো কথা কথা নাই, তিন হাজার আর হচ্ছে দুই হাজার।
তিন হাজার কি?
তিন হাজার হচ্ছে জোড়াটা।
এই জোড়াটা তিন হাজার, এই জোড়া তিন হাজার ডিম সহ, আর এই জোড়াটা, এই দুইটা নর
হ্যাঁ হ্যাঁ ডিম সহ। দুইটা নর বাইশশো টাকা, একদম নিলে দুই হাজার।
একদম দুই হাজার।
হ্যাঁ দুই হাজার শিওর।
শিওর এই দামে দিচ্ছেন আপনি?
হ্যাঁ এই দামে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে। দর্শক আমরা এবার রেসার কবুতর দেখাই, ঠিক আছে? হ্যাঁ ভাই, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ দেখেন,
ভাই এটা কি কবুতর? এটা হোয়াইট কবুতর।
এটা পাইক কবুতর ভাই।
হ্যাঁ আচ্ছা, এগুলা কয় পর আছে কেমন?
হ্যাঁ
এটা
এটা হচ্ছে নয় পর দশ পর, দশ পর নতুন।
নতুন ভাই।
হ্যাঁ হ্যাঁ মা দিয়েছি পিসারটা।
মাদি কোনটা দাদা? এই পিছেরটা। হ্যাঁ, সামনেরটা নর।
হ্যাঁ নর
আচ্ছা, কয় পরে আছে বললেন আপনি এটি?
দশ পর, দশ পর কমপ্লিট করছে এই মাত্র।
দশ পর কমপ্লিট করছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো আসলে এগুলা কেমন দাম পড়বে বা কীরকম একটা অবস্থা বলেন তো
হ্যাঁ হ্যাঁ এটা ভাই দামাদামি করবেন না, একদম পঁয়ত্রিশশো টাকা।
ভাই? একটু ছোট্ট করে বলে দেন এই পাইটগুলা, পাইটগুলো ছোট্ট করে বলে দেন।
হ্যাঁ একদম বত্রিশশো।
বত্রিশশো, আর কিছু করা সম্ভব না,
হ্যাঁ না ভাই এটা এর চেয়ে বেশি বিক্রি হয়।
এর চেয়ে বেশি বিক্রি হয়। হ্যাঁ আচ্ছা, এটা বাবা মা কেমন রেস করা?
হ্যাঁ হ্যাঁ এর হ্যাঁ আছে, এর মাছ আমার কাছে।
মা আছে, দিই মাটি দেন তো দিই।
হ্যাঁ এই তো
এই এই জোড়াটা নিলে কত টাকা লাগবে বললেন আপনি?
একদম বত্রিশশো।
একদম বত্রিশশো টাকা লাগবে।
হ্যাঁ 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 শিওর।
শিওর আপনি? দর্শক এই জোড়াটা নিতে চাইলে ভাই বত্রিশশো টাকা দিতে হবে।
হ্যাঁ মাটা হয়েছে ভাই কেলাবের, এটা ট্যাগ লাগাই নাই।
মাটা দেন তো দিই। হ্যাঁ এই যে
এই যে মাটা, এই যে এই যে এই যে
এই যে এই দর্শক এই যে দেন দুই হাজার তেইশের কবুতর বি আর পি এফ সি ক্লাবের।
এই যে
আচ্ছা ঠিক আছে, কবুতরটা দেখান তো দিই স্যার।
এই যে এই যে এটা মাদি।
এটা মাদিটা। হ্যাঁ ভাই, আচ্ছা এই মাদিটা সিঙ্গেল কত টাকা লাগবে?
হ্যাঁ হ্যাঁ ভাই এটা এটা কেলাবের কম্পিউটার নাম আছে, এটা জন্য একদম তিন হাজার টাকা।
এটা তিন হাজার টাকা লাগবে।
হ্যাঁ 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 রেস করা।
এটা রেস করা, এটা হ্যাঁ রেস করা মাদি তিন হাজার টাকা পাক্কা।
হ্যাঁ যান আরো দুইশো কম, একদম আড়াইশো।
কত টাকা তাইলে? একদম আঠাশশো।
হ্যাঁ আড়াইশো।
আর ওই জোড়াটা বত্রিশশো, টোটাল ছয় হাজার হয়।
এই জোড়াটা বত্রিশশো। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা কিছু কম টম দিবেন না?
তিনটা যদি না একদম সাড়ে পাঁচ হাজার টাকা।
হুম, একদম সাড়ে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ আর ভাঙ্গে ভাঙ্গে নিলে মানে আগের দামই থাকবো।
আচ্ছা ওকে ভাই, এটা কি কবুতর দাদা আপনার?
এটা রেসার ভাই, রেসার।
racing kobutor এটা। হ্যাঁ আচ্ছা, নর কোনটা মাদি কোনটা দাদা আপনার এই জায়গায়?
হ্যাঁ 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 ডানে ডেছে নর, বামে ডেছে মাদি।
মাদি তাই না ভাই?
হ্যাঁ
আচ্ছা ভাই, এই জোড়াটা কেমন ভাই বলেন তো আপনি?
চাইলে দুই হাজার, নিলে একদম আঠারোশো।
হুম, ভাই একদম বলে দিবেন কবুতরগুলো, এগুলা এটি এটি পনেরোশো টাকা লাগবে ভাই।
যান পনেরোশো, পনেরোশো, কোনো কথা হয় না। হ্যাঁ হ্যাঁ
দর্শক দেন কবুতরগুলা খুবই সুন্দর, পনেরোশো টাকা লাগবে এটা।
হ্যাঁ পনেরোশো।
শিওর ভাই, নর্মাদি কনফার্ম?
হ্যাঁ হ্যাঁ sure sure sure, হ্যাঁ শিওর।
sure ভাই? আচ্ছা ঠিক আছে, এটা নর এটা মাদি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দর্শক ভাই জোড়াটা আলাদা রাখছিল, তো ভাই আপনারা এই যে দেন নটটা দেন, সেরকম একটা নট, চাইলে আপনি এই নটটাও নিতে পারেন। এই যে দেন সেই কোয়ালিটির নট. দর্শক দেন এই যে ভাই আরো একটা জোড়া পেয়ার, এগুলা ভাই এটা কেমন কোয়ালিটি, কেমন কবুতরটা?
এটা হচ্ছে হাই কোয়ালিটি ভাই।
হাই কোয়ালিটির কবুতর। হ্যাঁ এগুলা নিজে নিজে টস করা হয়েছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা ভাই দাম বেশি বললেন না, দামটা একটু কমায় বলে দেন, দর্শকরা নিয়ে যাক মজা করে। এটা কত টাকা লাগবে ডিম বাচ্চা করা কিনা বলেন?
এটা ডিম বাচ্চা করা গ্যারান্টি, স্ট্যাম্প গ্যারান্টি, ঠিক আছে।
হুম হুম হুম
টাকা লাগবো আঠারোশো, আপনার চ্যানেল লাগে আইলে ষোলোশো, আর কোনো কথা কবেন না।
হুম ষোলোশো টাকা লাগবে ভাই জোড়াটা ভাই?
হ্যাঁ ষোলোশো, যান আর একশো, পনেরোশো।
একশো কম, পনেরোশো।
হ্যাঁ পনেরোশো, হ্যাঁ শিওর, হ্যাঁ দিলাম
শিওর আপনি দিলেন ভালোবাসা? দর্শক যারা দেখতেছেন পুরোপুরি ভিডিওটা দেখবেন, কেউ টানবেন না ইনশাল্লাহ। তো মাত্র পনেরোশো টাকা ভাই।
পনেরোশো। হ্যাঁ ভাই।
চমৎকার গেটাবে আর এক জোড়া কবুতর, এটা মাদি আর এটা নর, আমার ভালোবাসার দর্শকদের জন্য।
হ্যাঁ
হ্যাঁ ভাই এই যে দেন জোড়াটা আমি দেখাই, এটা ডিম বাচ্চা করা, এটা কত কিলো থেকে ছাড়ছে ভাই বলছিলেন নিজেরা নিজেরা?
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ ডিম বাচ্চা করা, এটা নিজেরা চারশো কিলো থেকে খেলা।
এটা চারশো। এগুলার বাচ্চা কাচ্চা তো ছাড়া যাবে ভাই?
হ্যাঁ হ্যাঁ সারা দেব,
আচ্ছা ঠিক আছে। তো এগুলা দর্শক নিজেরা নিজেরা ছাড়ছে, এগুলা রেস করা হয় নাই। এগুলা এই যে দেন এই জোড়াটা আমি দেখাই দিলাম ভাই। এই জোড়াটা একদম ছাপ্পা ছোট্ট করে আমার একটু ভালোবাসা দিয়ে দেন দর্শকদেরকে
একদম কোনো কথা কবেন না, একদম বিয়াল্লিশশো,
ভাই, একদম ছোট্ট করে বলেন তো ভাই।
একদম চার হাজার, চার হাজার।
চার হাজার ভাই, আর কিছু করা যায় কিনা একটু দেন না।
হ্যাঁ না আর কিছু করা যেত না ভাই, আর কিছু করা যেত না, আর একশো কম যান, উনচল্লিশশো টাকা।
হ্যাঁ দেন না ভাই, ভালোবাসা দেওয়া যায় কিনা জোড়াটা? তাইলে উনচল্লিশশো।
হ্যাঁ
ভালোবাসা থেমে গেল আমার।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ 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 একদম উনচল্লিশ।
হুম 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 একদম উনচল্লিশশো। দর্শক এই জোড়াটা নিলে আপনারা দেন, কালার যেমন কোয়ালিটি তেমন, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আশা করি উনচল্লিশশো টাকার ভিতরে নিতে পারবে, তাই তো?
হ্যাঁ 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 শিওর।
হ্যাঁ শিওর? আচ্ছা ঠিক আছে ভাই। এটা কি কবুতর দাদু? এটা
এটা হচ্ছে সাদা রেসার ভাই।
সাদা আছে, ডিমে আছে নাকি এটা?
হ্যাঁ হ্যাঁ ডিম পারে দেবো, ডিম পারে দেবো।
হ্যাঁ ডিম পাইরা দেবে তাই না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা নর কোনটা মাদি কোনটা ভাই?
ভাই মাদি হয়েছে, মাদি হয়েছে সামনেরটা।
সামনেরটা, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ
আর ওটা নর। হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই জোড়াটা কেমন ভাই বলেন তো এবার?
জোড়া চাইলে বাইশশো, একদম দুই হাজার।
ভাই নিতে পারবে কেমন এটা?
কোনো আপনি কোনো কথা না, একদম আঠারোশো টাকা, আঠারোশো।
একদম আঠারোশো টাকা লাগবে।
হ্যাঁ আঠারোশো,
আর ভালোবাসা দেওয়া যায় না আর একটু দেন তো, তাহলে কত টাকা লাগবে ভাই?
যান আর একশো কম, সতেরোশো।
এগুলো বিলি আড়াইশো না দেড়শো কিলোর থেকে ছাড়ছিল বললেন?
হ্যাঁ হ্যাঁ সারা আছে, সারা আছে, এটি সারা আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো নিজেরা নিজেরা ছাড়ছে, এটা ছাড়লে চলে যাবে দর্শক যার বাড়িতে তার।
হ্যাঁ নিজেরা নিজেরা। হ্যাঁ
তবে এগুলা বাচ্চা কাচ্চা ছাড়তে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
এগুলা ভাই একজন ভাই পালতো, ভাই বলছে যে এটা এগুলা ছাড়ছে ভাই, নিজেরা নিজেরা ছাড়ছে। এগুলা একশো কিলো বা দেড়শো দুশো কিলো এর ভিতর থেকে এগুলা বাচ্চা কাচ্চা ছাড়তে পারবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাত্র কত টাকা লাগবে?
মাত্র সতেরোশো।
সতেরোশো।
হ্যাঁ সতেরোশো।
ভাই চমৎকার গেটাবের এক জোড়া কবুতর আমি দেখাই। এই যে মাদি এটা আর এটা নর।
ভালোবাসার কবুতর, racing kobutor, তাই না ভাই?
হুম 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 হ্যাঁ রানিং রানিং।
ভাইগুলো ডিম বাচ্চা রানিং, একদম রানিং আছে। হ্যাঁ, বাচ্চা করবে তো ইনশাল্লাহ নিলে।
হুম হ্যাঁ হ্যাঁ ডিম পারে দেবো, হয়তো কাল পরশু ডিম দিয়ে দিব, মাদিরা দেন না।
কাল পরশু ডিম পেরে দিব ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই, জোড়াটা ভাই আপনার তাই নিতে চাইলে ভাই এটা দুই দাম চাইবেন না, একদম বলে দেন এটি কেমন দামে দিবেন এগুলো?
ভাই কোনো দামাদামি নাই, একদম পঁয়ত্রিশশো টাকা,
আরে দিবেন কত আমি তো কইলামই, আর কোনো কথা কমো না, একদম বত্রিশশো।
একদম বত্রিশশো, আর কোনো কথা কেন না। না একদম বত্রিশশো। হ্যাঁ একদম বত্রিশশো,
আফসান দর্শক দেন কালারটা দেখেন, আইসটাটা দেখেন, ভালোবাসা থাকলে নিতে পারেন রেসার কবুতর, ঠিক আছে? এটা সে একটা কবুতর, যারা চিনেন জানেন দর্শক এসব ভালোবাসার কবুতর তারাই নিতে পারেন। দেন চমৎকার গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ, আমার কিচ্ছু বলার নাই এই জোড়াটা নিয়ে, অনেক সুন্দর। বাইরের কাছে কয়েকটা পেয়ার আছে যে মনের মতন। দেন এই যে দেন জোড়াটা আমি একটু দেখাই, দেখছেন এই যে এই যে মাদি আর নর এখন কি সুন্দর বিটিং করে। এই যে মাদিটা তো একদম লক্ষ্মী একটা মাদি, একটা একদম সে একটা মাদি, এই যে দেখছেন। তাহলে এটা কত টাকা লাগবে ভাই?
একদম বত্রিশশো।
একদম বত্রিশশো, শিওর।
হ্যাঁ বত্রিশশো শিওর।
দর্শক এই যে দেন জোড়াটা দেখছেন, এই জায়গার ভিতরে খাঁচার উপরে দিছি, কি করে এটা ডিমের জন্য অস্থির হয়ে গেছে। এই যে নর, নর খালি ডাক।
হ্যাঁ হ্যাঁ ডিম পারে।
ভাই এটা কি কবুতর? এটা আফসান গ্রিজেল, হ্যাঁ অ্যালুমিনিয়াম ভাই।
এটা আফসান গ্রিজেল। হ্যাঁ অ্যালুমিনিয়াম। হ্যাঁ
ভাই এটার মাদিটা তো অনেক সুন্দর একটা মাদি, এই যে দেন ভাই, নরও সুন্দর না ভাই?
হ্যাঁ মাদি নরও সুন্দর অনেক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে দেন দর্শক কবুতরগুলো আসলে আমি দেখাই, এই যে দেখেন, যদি কারো ভালো লাগে আপনারা নিতে পারেন। আজকে প্রত্যেকটা কবুতরে ভাই কোয়ালিটি আছে, শেপ ভালো এবং দেখতে খুব ভালো লাগে। ভাই এই জোড়াটা কত টাকা লাগবে
পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো
ভাই? নিতে পারবো কত দিয়া ভাই?
যান একদম বরাবর বত্রিশশো, বত্রিশশো।
একদম বত্রিশশো টাকায় লাগবে বরাবর,
হ্যাঁ হ্যাঁ বত্রিশশো টাকা লাগবে। যান তিন হাজার করে দিলাম যান।
তিন হাজার টাকা শিওর আপনি এই দামে দিচ্ছেন?
হ্যাঁ তিন হাজার। হ্যাঁ শিওর। হ্যাঁ এই আমি দিচ্ছি।
দর্শক দেন, এগুলা কি ভাই ছাড়ছে বা এরকম জানা আছে আপনার?
হ্যাঁ এই যে মনে করেন মালিকেরই নাম্বার আছে।
পায়ে ট্যাগ দেওয়া আছে এটা, হ্যাঁ ট্যাগ দেওয়া আছে, আপনারা যার কবুতর তার সাথেও কথা বলে নিতে পারবেন।
হ্যাঁ ট্যাগ আছে, ট্যাগ আছে, ট্যাগ আছে।
এই যে দেন, এই যে দেন কবুতর তো এখন ভাইয়ের, হয়তো মালিক কি ব্লাড বা কেমন এটা আপনারা যাই নিতে পারবেন ফোন দিলে ভবিষ্যতে যদি নিতে পারেন, ঠিক আছে? তাহলে একদম
একদম তিন হাজার।
তিন হাজার শিওর আপনি?
হ্যাঁ একদম। হ্যাঁ শিওর।
আচ্ছা ঠিক আছে। দর্শক এই যে দেন জোড়াটা আমি একটু দেখাই ভাই, নরটা দেন, তুক্কার একটা নর, দেখতে খুব ভালো লাগে আমার থেকে। এই যে নর আর এই যে মাদি আপনাদের সামনে আমি দেখাই, এই যে মাদিটা। ভাই এই জোড়াটা কেমন ভাই বলেন তো আপনি?
একদম ষোলোশো।
একদম কত হলে দিবেন ভাই?
যান পনেরোশো, পনেরোশো, আর কোনো কথা কেন না।
পনেরোশো। দর্শক এই জোড়াটা নিতে চাইলে পনেরোশো টাকা লাগবে।
হ্যাঁ
নটটা কি সিঙ্গেল দিবেন নাকি না?
বাইশ নটা সিঙ্গেল নিল পনেরোশো।
নটটা সিঙ্গেল নিলে পনেরোশো।
হ্যাঁ
দর্শক দেন এই যে মাদিটা দেখেন আর নটটা একদম পনেরোশো টাকা লাগবে ভাই।
একদম পনেরোশো, পনেরোশো।
দর্শক এটা বাংলাদেশের আবহাওয়া অনুযায়ী আপনারা যে কোনো জায়গাতেই এই নরের বাচ্চা কাচ্চা আপনারা ছাড়তে পারবেন। দেন বা কোয়ালিটিটা দেখেন নটটার, আর এই যে মাদিটা দোনোটা কবুতর সুন্দর।
ভাই এটা কি কবুতর এটা দাদা?
এটা ভাই মাক্সি রেসার, নট হয়েছে ক্লাবের, এই যে বিএফসি ক্লাবের, এটা চার্জ দিলে পাইবো, নাম আছে এর, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হুম হুম। তো ভাই এই জোড়াটা ডিম বাচ্চা করছে ভাই?
হ্যাঁ এটা গ্যারান্টি।
গ্যারান্টি দেওয়া ডিম বাচ্চা করা। হ্যাঁ আচ্ছা ভাই, এই যে যেমন মাদিটাও ভাই অনেক সুন্দর একটা মাদি, আমি দেখাই।
হ্যাঁ হ্যাঁ গ্যারান্টি
এই যে দেন জোড়াটা, এই যে দেন মাদিটা সেরকম একটা মাদি, নটটাও সুন্দর। ভাই এই জোড়াটা দিতে চাইলে আপনি কত টাকা দিবেন?
ভাই। ষোলোশো টাকা একদম।
একদম বলে দেন, একদম পনেরোশো।
পনেরোশো, পনেরোশো, হ্যাঁ শিওর।
শিওর আপনি দিলেন কিন্তু?
আর একশো কম, চোদ্দশো।
কত? চোদ্দ, চোদ্দশো।
হ্যাঁ হ্যাঁ
দর্শক এই কবুতরের বাচ্চা কাচ্চা কিন্তু আপনারা মোটামুটি মিডল ইস্টের থেকে সব জায়গা থেকে ছাড়তে পারবেন, দুইশো আড়াইশো তিনশো কিলো থেকে ছাড়া যাবে সম্ভব,
এটা ক্লাবের নাম আছে, নামটা ট্যাগটা দেখে দেখে কোড নাম্বার আছে, সবই আছে, সবই আছে।
সবই আছে। হ্যাঁ ভাই এই যে আরো একটা পেয়ার আমি কবুতর দেখাই, দর্শক দেখেন ভাই, এগুলা কি কবুতর? এগুলা মাক্সি রেসার।
এটা হচ্ছে মাক্সি রেসার।
হ্যাঁ আচ্ছা, ডিম বাচ্চা করছে এগুলা?
হ্যাঁ হ্যাঁ ডিম বাচ্চা করা।
দর্শক এটা মাদি, এটা নর, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এই এই এটা জোড়া, তাই তো?
হ্যাঁ
এটা জোড়া আর একটা সিঙ্গেল নর। হ্যাঁ ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই এই জোড়াটা নিতে চাইলে কেমন কোয়ালিটি কেমন লাগবে ভাই আপনারা বলেন তো আমারে।
এই জোড়াটা তেরোশো টাকা।
এই জোড়াটা নিলে নরের দামে মাদি ফ্রি।
হ্যাঁ নরের দামে মাদি ফ্রি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মাদিটা ইয়াং আছে। হ্যাঁ আর এই নটটা ভাই কত টাকা লাগবে?
হ্যাঁ হ্যাঁ নরটা নিলে একদম পনেরোশো, পনেরোশো।
একদম পনেরোশো টাকা লাগবো নটটা, সিঙ্গেল পনেরোশো টাকা।
হ্যাঁ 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 সিঙ্গেল পনেরোশো।
আর জোড়াটা ভাই
জোড়াটা হয়েছে একদম নিলে বারোশো।
একদম বারোশো।
হ্যাঁ
দর্শক জোড়াটা নিলে একদম বারোশো,
যান সমান সমান করে দিলাম, বারো বারো করে দিলাম, যান।
চব্বিশশো, নর নর বারোশো আর জোড়াটা বারোশো।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাই, এই জায়গায় এক জোড়া কবুতর দেখতেছি আমি, এটা কি কবুতর দাদা?
এটা ভাই গ্রিজেল কবুতর।
গ্রিজেল কবুতর।
হ্যাঁ
আচ্ছা এটা নটটা তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ নোটটা।
নটটা কালারটা ভাই সে একটা কালার, আর চোখটা আমি দেখাই দিলাম।
হ্যাঁ
আর এই যে দেন এগুলা ভাই, এই জোড়াটা কেমন ভাই, কেমন কোয়ালিটি?
ভাই এটা কোয়ালিটি আছে, বাচ্চা কাচ্চা উড়াইতে পারবো নিশ্চিন্তা।
হুম
আর এক নম্বর কত হয়েছে, এটা হচ্ছে পানির দাম।
হুম
আপনার ভিডিও সবচেয়ে অফার, এটা অফারটা এটা এটা মাত্র এক হাজার টাকা, এক হাজার।
বলেন এটা অফার। হুম মাত্র এক হাজার টাকা লাগবে এটা,
ডিম বাচ্চা একশো বছর, একশো বছর গ্যারান্টি।
একশো পার্সেন্ট গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ নটটা একদম এক হাজার।
এটা মাদিটা আর ওটা নটটা, তাই তো? আচ্ছা একদম কত টাকা লাগবে? পাঁচশো টাকা পিস কইরা, পাঁচশো টাকা গ্যারান্টি।
হ্যাঁ ডিম বাচ্চা গ্যারান্টি।
হ্যাঁ পাঁচশো টাকা পিস।
হ্যাঁ গ্যারান্টি। হ্যাঁ হ্যাঁ শিওর শিওর।
শিওর আপনি? শিওর দিলেন জোড়াটা কিন্তু এক হাজার টাকা দিলেন।
হ্যাঁ এক হাজার টাকা জোড়া। হ্যাঁ এক হাজার।
আচ্ছা ঠিক আছে দর্শক, জোড়াটা মাত্র এক হাজার টাকা। ভাই এটা কি কবুতর দাদা? এটা আপনার
এটা হচ্ছে দামাসিল।
দামাসিন কবুতর ব্ল্যাক। হ্যাঁ ওই মাদিরা ইন্দোনেশিয়ান।
হ্যাঁ ইন্দোনেশিয়ান।
হ্যাঁ ভাই, ওই যে নটটা আসতে আছে ভাই।
হ্যাঁ not ডাউ দেন না, আসতে আছে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দাদা এই জোড়াটা কেমন কোয়ালিটি?
এটা হচ্ছে হাই কোয়ালিটি, ডিম বাচ্চা করা।
এটা হাই কোয়ালিটি, ডিম বাচ্চা করা, মাদিরা মোল্ডিং আছে।
হ্যাঁ মাদিরা মল্টিং আছে।
হ্যাঁ আচ্ছা জোড়াটা কত টাকা লাগবে?
হ্যাঁ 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 জোড়াটা নিলে কোনো দাম দামি নাই, বত্রিশশো টাকা একদম।
একদম একদম ভাই বলে দাম একদম উনত্রিশশো, আড়াইশো।
তিন হাজার, উনত্রিশশো, হ্যাঁ আড়াইশো, হ্যাঁ,
আর কিছু করা সম্ভব না,
না আর কিছু করা সম্ভব না।
আঠাশশো টাকা লাগবো।
হ্যাঁ আঠাশশো,
ওকে ঠিক আছে। ডিম বাচ্চা রানিং তো ভাই?
একশো পার্সেন্ট।
এটা কি কবুতর দাদা? এটা দামাসিল চুইটাল।
এটা হচ্ছে দামাসিল চুইঠাল।
হ্যাঁ ভাই, রেড চেকার দামাসিল দেন।
হ্যাঁ রেড চেকার।
এই আসলে এই দামাসিলটা রেয়ার একদম। আর মাদিরা দেন, সে একটা মাদি চুইটাল বাচ্চা কাটে ভাই।
হ্যাঁ চুইঠাল বাচ্চা কাটে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই, জোড়াটা কত টাকা লাগবে এটা?
জোড়াটা নিলে একদম কোনো দামে না, দামে দামে না, তিন হাজার।
একদম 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 ছাব্বিশশো।
আড়াইশো, ছাব্বিশশো যান, আর কোনো অত করেন না। হ্যাঁ ছাব্বিশশো।
দামাসিন কবুতর ভাই ছাব্বিশশো টাকা দিলেন
হ্যাঁ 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 ছাব্বিশশো।
ভাই। এটা কি কবুতর দাদা? এটা মোরাসেল কবুতর ভাই।
এটা মুরাসেল। হ্যাঁ
এটার বাচ্চা কাচ্চা দেয় তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা দর্শক আমি দেয় এক জোড়া মোরাচ্ছেল ভাই। মা নটটাই ইন্দোলেজেন একদম দেন নটটা, আর এই মাদিটা অলরেডি ব্রিডিং এ আছে।
হ্যাঁ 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 হুম হ্যাঁ
আমি দেয় দেব ভাই। এই পেয়ারটা নিতে চাইলে কেমন দাম বা কেমন মূল্য?
একদম পানির দাম, কোনো কথা কইবেন না, একদম ষোলোশো।
একদম ষোলোশো।
ষোলোশো। হ্যাঁ হ্যাঁ গ্যারান্টি গ্যারান্টি।
ডিম বাচ্চা একদম একশো একশো গ্যারান্টি গ্যারান্টি একদম পনেরোশো।
হ্যাঁ গ্যারান্টি। পনেরোশো। হ্যাঁ হ্যাঁ
জোড়াটা পনেরোশো টাকা লাগবে। দর্শক দেন ঠোঁটগুলা সেরকম, দুটোটা কবুতরের ঠোঁট, এই যে দেন বক্সি ঠোঁট একদম পিওর। আর মাদিটা অলরেডি ব্রিডিং করতেছে, এই যে দেন নটটা, ঠিক আছে। একদম পনেরোশো টাকা ফাইনাল ভাই।
হ্যাঁ একদম। হ্যাঁ
ওকে ঠিক আছে ভাই। এটা কি? এটা আপনার
এটা ড্রাগন ড্রাগন ড্রাগন।
ড্রাগন না ভাই?
হ্যাঁ ড্রাগন ভাই, ড্রাগন।
বাহ, ড্রাগন। হ্যাঁ ভাই। আচ্ছা এই নটটা সিঙ্গেল বিক্রি করবেন?
হ্যাঁ সিঙ্গেল,
আচ্ছা এই নটটা কত টাকা লাগবে ভাই?
কোনো দামাদামি চলতো না, একদম চার হাজার টাকা ভাই।
একদম চার হাজার টাকা লাগবে ড্রাগন।
চার হাজার। হ্যাঁ চার হাজার টাকা লাগবে ড্রাগন।
দর্শক এটা ড্রাগন, একটা নর দেন, সে একটা নর পাক্কা।
হ্যাঁ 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 পাক্কা চার হাজার।
ওকে ঠিক আছে। এটা একটা সিঙ্গেল মাদি ভাই, মাদি এটা, এটা মাক্সি কালার মাদি ভাই।
হ্যাঁ মাদি। হ্যাঁ
এই মাদিটা কেমন কত পড়া আছে, ডিম বাচ্চা করছে কিনা? ড্রাগন নতুন মাদি ভাই।
এটা নতুন মাদি ভাই। হ্যাঁ নতুন মাদি।
আচ্ছা এই মাদিটা কত টাকা লাগবে আপনার?
এই মাদির নিলে একদম কোনো দামে তিন হাজার টাকা।
একদম একদম
যান দুইশো কম আঠাইশশো টাকা।
আড়াইশো টাকা ফাইনাল।
হ্যাঁ আঠাইশশো টাকা ফাইনাল।
আচ্ছা ঠিক আছে। ড্রাগন মাদি। হ্যাঁ ভাই, এটা কি?
হ্যাঁ ড্রাগন।
এটা এটা মাদি ভাই।
এটা একটা মাদি। হ্যাঁ মাদি।
মাদি কি ব্রিডিংয়ে আছে?
হ্যাঁ বিডিং আছে।
দর্শক এটা একটা মাদি দেন, মাদিটা অলরেডি ব্রিডিংয়ে আছে। আমি একটু দেখাই, এই যে মাদি খুবই সুন্দর ভাই। এই মাদিটা কেমন দাম পড়বে ভাই?
এটা এক হাজার টাকা পড়বো ভাই।
এটা এক হাজার টাকা শিওর আপনি ভাই?
হ্যাঁ শিওর,
তাইলে মাদিটা একদম কত টাকা লাগবে আপনার?
এক হাজার টাকা, এক হাজার টাকা।
আর কিছু করা সম্ভব না।
আপনার চ্যানেলে গেলে আর একশো স্যার, না নয়শো টাকা।
তাহলে কত টাকা? নয়শো, নয়শো টাকা।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। বার্লেস রেসার মাদি। হ্যাঁ সুইটার।
হ্যাঁ হ্যাঁ চুইটাল।